এখন বেলা বারোটা বাজে, অন্ধকারে ঢেকে আছে আকাশ। বৃষ্টির অভাবে গ্রামের মানুষের মধ্যে চরম দুর্ভোগ নেমে এসেছে। বৃষ্টির অভাবে ফসলাদির ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। বৃষ্টি পড়তে শুরু করেছে, দেখুন আকাশ অন্ধকার হয়ে আছে, প্রচুর মেঘ জমেছে আকাশে। যে কোনো সময় নামতে পারে বৃষ্টি। বৃষ্টির অপেক্ষা করছে সাধারণ মানুষ। তীব্র গরমের কারণে নাজেহাল হয়ে আছে জনজীবন। আর বৃষ্টির ভয়েই মানুষ তারা তাদের গন্তব্যের উদ্দেশ্যে দিক বিদিক ছুটে বেড়াচ্ছে। যে কোনো সময় কিন্তু বৃষ্টি নামতে পারে, অন্ধকার হয়ে আছে। দেখুন বৃষ্টির ফোঁট পড়তে শুরু করেছে, অন্ধকার আচ্ছন্ন হয়ে আছে আকাশ, ঘাট ভিজে যাচ্ছে, অন্ধকার হয়ে আছে আকাশ।